শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
বালিগঞ্জে সেরা পাঁচটা পুজো প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেল। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের ঠিক সামনে। সেজন্য দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার যে কাজ, কেটে কেটে কিন্তু এখানে স্ট্রাকচার বাঁধা।
তো হচ্ছে লোহা
দেশপ্রিয় পার্কে বিশ্বের আবারও বড় দুর্গা নাকি অন্য কোনো চমক?
শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কুমোর পাড়া, ঢাকেতে আগমনীর সুর।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আর পুজো আসতে কিন্তু প্রায় এখন একশো দিনের অনেক কম সময় বাকি রয়েছে। আর মাঠে মাঠে আর ক্লাবে ক্লাবে যে পুজো প্যান্ডেল বাঁধার যে কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তাই আজকে আমি চলে এসেছি সাউথ কলকাতার বালিগঞ্জ এরিয়াতে। বালিগঞ্জ এরিয়াতে কিন্তু চার পাঁচটা বেশ বড় বড় নাম করা ভালো ভালো পুজো হয়ে থাকে, তার মধ্যে কিন্তু দেশপ্রিয় পার্ক একটা। তো তাদের প্যান্ডেল প্রস্তুতি কতদূর এগিয়েছে এই কদিনে, চলো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর আগামী দিনে আরও আপডেট আসবে, তাই জন্য কী করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো শুরু করা যাক। এখন চলে এসেছি বালিগঞ্জের একটা সেরা পুজো দেশপ্রিয় পার্ক। আর তোমাদের তো খুঁটি পুজো আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। দশ বছর পর আবার পুজোর ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক। দশ বছর আগে কিন্তু দেশপ্রিয় পার্ক এটি কলকাতা তথা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল বিশ্বের বড় দুর্গা করে। এবছরও কি দশ বছর পর বিশ্বের বড় দুর্গা হতে চলেছে নাকি অন্য কিছু হতে চলেছে? চলো ভেতরে প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। চলো
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব।
আমরা এখন প্রবেশ করেছি দেশপ্রিয় পার্কের মাঠে। আর এখানটা দেখতে মনে আছে যে খুঁটি পুজো হয়েছিল এই যে স্টেজটাতে, এখানে কিন্তু দেখতে পাচ্ছি ঢেকে দিয়েছে, কারণ এখানে যত কর্মচারীরা কাজ করছেন তারা কিন্তু এখানেই থেকে কিন্তু কাজ করছেন। এবার চলো মাঠের দিকে যাওয়া যাক। আর এই মাঠেই কিন্তু দশ বছর আগে বিশ্বের আলোড়ন সৃষ্টি করেছিল বিশ্বের বড় দুর্গা করে, প্রায় অষ্টআশি ফুটের কাছাকাছি কিন্তু বিশ্বের বড় দুর্গা করেছিল। আর তারই কিন্তু প্রস্তুতি, প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু প্রাথমিক পর্যায়ে যে কাজ সেটাই কিন্তু শুরু হয়ে গেছে। আর চলো এখন যাবো ভেতরে, আর একটু জেনে নেবো যে তাদের কেমন কি ভাবনা রয়েছে বা কর্মচারীদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে তারা কীভাবে কি প্যান্ডেল প্রস্তুতি সাজাতে চলেছে। কেননা দেশপ্রিয় পার্ক মানেই কিন্তু সকলের মনে কিন্তু এবছর খুব একটা ক্রেজ সৃষ্টি করেছে যে বিশ্বের বড় দুর্গা কি আবার হতে চলেছে নাকি অন্য কোনো চমক আনতে চলেছে এবছর দর্শনার্থীদের কাছে। আর দেখতে পাচ্ছি দেখো প্যান্ডেল প্রস্তুতির যে একদম প্রাথমিক পর্যায়ের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর একদম প্রাথমিক পর্যায়ের কাজে দেখতে পাচ্ছি যে কর্মচারীরা তারা কিন্তু একদম সবাই কিন্তু কাজে প্রচণ্ড ব্যস্ততা রয়েছে এখানে, কেননা কিন্তু পুজো আসতে কিন্তু প্রায় একশো দিনের কম দিন বাকি রয়েছে। প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে, ওখানে কিন্তু বাঁশ বাঁধার যে কাজ সেটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ পরপর কিন্তু দেখতে পাবে তোমরা এখানে পরপর সমস্ত কর্মচারীরা কিন্তু একভাবে উঠে এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। বোঝা যাচ্ছে বেশ কিন্তু জোর কদমেই কাজ এগোচ্ছে। আর কেননা একশো দিনেরও কম বাকি, আর ভাবো একশো দিন পর বাঙালিদের সেই উত্তেজনা, আনন্দ, পাঁচ দিনের যে অপেক্ষা সেটা কিন্তু শেষ হতে চলেছে। চলো এবার ভেতরে প্রবেশ করি আর জেনে নেবো কর্মচারীদের কাছ থেকে যে কীভাবে কি তারা সাজতে চলেছে।
কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা দাদা, আমরা একটু জেনে নেবো যে তোমরা এই কাজটা শুরু করেছো দেশপ্রিয় পার্কে, কবে থেকে কাজ শুরু করেছো?
হ্যাঁ, এই প্রায় সপ্তাহখানেক হয়ে গেল শুরু করেছি, কিন্তু এই ওয়েদারটার জন্য ভীষণ অসুবিধা, কাজ করতে পারছি না আমরা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ তো
মানে বৃষ্টি এক প্রকার বলতে গেলে বিঘ্ন ঘটাচ্ছে কাজে।
বিঘ্ন ঘটাচ্ছে ঠিক একদম। আর মাটিতে কাদাও হয়ে যাচ্ছে, হাঁটতেও পারছি না, অসুবিধা হচ্ছে খুব কাজ করতে।
আচ্ছা, তোমরা তো এরপরে তো আরো সময় যত গড়াবে রাত জেগে কাজ করতে হবে, তো সেরকম এখন থেকে কীরকম একটা অনুভূতি হচ্ছে তোমাদের, সেই ফিলিংসটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বা ভাবাচ্ছে, যদি ওয়েদার এরকম খারাপ হয়ে যায় তাহলে তো খুবই কষ্টদায়ক হয়ে যাবে কাজটা তুলতে।
হ্যাঁ, এরপরে তো তোমরা ছাউনিটা দিয়ে দেবে, ছাউনি দিয়ে দেওয়ার পর তোমরা যখন ভেতরে ইন্টেরিয়ার কাজটা শুরু করবে, ওটা কবে থেকে শুরু হচ্ছে?
তবু আমরা জোর কদমে। হ্যাঁ, এটা সপ্তাহখানেক লেগে যাবে আর তারপর
সপ্তাহখানেক আরো লেগে যাবে।
ভেতরে কাজ শুরু হতে সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লেগে যাবে
আচ্ছা, আর কবের মধ্যে শেষ হওয়ার প্ল্যান রয়েছে কিছু?
আর
মানে ওপেনিং মহলের মধ্যে পুরো কমপ্লিট আমরা প্যান্ডেল দেখতে পাবো।
ম্যাক্সিমাম মহালয়ের দিন। হ্যাঁ, একদম।
আচ্ছা ঠিক আছে,
আর এই বছরের থিমে থিমের নাম কি সেটা কি?
থিমটা এখন একটা সিক্রেট আছে, এটা এটাই আকর্ষণ,
আচ্ছা, চমক।
হ্যাঁ, চমক থাকবে একটা।
চমক থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
তো আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি, আর প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছি কিছুটা কিন্তু ডিস্টেন্স দিয়ে দিয়ে এরকম কিন্তু বেশ মোটা মোটা যে কাঠের গুঁড়িগুলো সেগুলো কিন্তু দিয়ে প্যান্ডেলটা নির্মাণ করা হয়েছে। আর মাঝখানে মাঝখানে কিন্তু রয়েছে এরকম বাঁশ, মানে বেশ একটা কিন্তু পোক্ত করে কিন্তু যে পুজো মণ্ডপ সেটা কিন্তু তৈরি করা হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর এখানে কিন্তু বাঁশের যে ঠেকানগুলো দিয়ে রেখে দিয়েছে যাতে সমস্ত কাজ করতে যাতে সুবিধা হয়, কেননা এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ধাপে ধাপে কিন্তু সমস্ত কর্মচারী উঠে প্যান্ডেলের যে বাঁশ বাঁধার যে কাজ সেটা কিন্তু শুরু করে দিয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দু হাজার পঁচিশে মাতৃ প্রতিমা বসতে চলেছে, দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু এবছর হয়তো বড় দুর্গা হবে না। কেন দেখে তোমরা যদি খেয়াল করো, নোটিস করো, পুরো প্যান্ডেলটা জুড়ে এখানটা যে মাতৃ প্রতিমাটা বসবে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল এখানে কিন্তু একটা খোপ করা আর এখানে একটু খোপ করা, মানে একটা কিন্তু দেখতে পারবে যে একটা ডিস্টেন্স বা স্টেজের যে ব্যাপারটা, যেখানে কিন্তু ঠাকুরটা থাকবে, যেহেতু স্টেজের যে ব্যাপারটা সেটা কিন্তু করা রয়েছে এখানে। তোমরা আসলেও বুঝতে পারবে বা ক্যামেরা কতটা বোঝাতে পারছি আমি বলতে পারবো না। এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে বিশ্বের বড় দুর্গা কিন্তু হবে না, তাহলে অন্য কিন্তু কোনো চমক থাকতে চলেছে দেশপ্রিয় পার্কে। কী চমক সেটা কিন্তু আস্তে আস্তে সময় এগোলেই সেটা বুঝতে পারবো, কেননা যেহেতু বিশ্বের বড় দুর্গা হবে না, তার মানে কী চমক থাকতে চলেছে, তাহলে কি প্যান্ডেলের কোনো চমক থাকতে চলেছে, সেটাই আপডেট কিন্তু পাবে আমার এই চ্যানেলেই। বুঝতেই পারছো আমার এই চ্যানেলে কিন্তু সমস্ত রকমের যে প্যান্ডেল প্রস্তুতির আপডেট সেটা কিন্তু তোমরা পেতেই থাকবে পরপর। আপাতত এখন প্রাথমিক পর্যায়ে যে কাজ, যেইটুকুনি কাজ শুরু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে।
এখানে দেখতে পাচ্ছ বাঁশের যে স্ট্রাকচারটা করার পর কিন্তু সমস্ত কর্মচারীরা উঠে যেহেতু কাজ করছে, একটা সাপোর্ট দেওয়ার জন্য যেমন বাঁশগুলো দিয়ে কিন্তু একটা সাপোর্ট দেওয়া রয়েছে সামনে এগুলো, আর তার সাথে কিন্তু এরকম একটা দড়ি বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, সেই দড়ি দিয়েও কিন্তু একটা সাপোর্ট মানে টেনে সাপোর্ট কিন্তু দেওয়া রয়েছে, যাতে কিন্তু যে এই সমস্ত কর্মচারীদের ভারে বাঁশটা যাতে এদিকে না ঝুঁকে পড়ে, সেই জন্য যেমন বাঁশের সাপোর্ট দেওয়া সেরকমই কিন্তু যে দড়ি দিয়ে বেঁধে কিন্তু সাপোর্টটা দেওয়া রয়েছে। আর কাজ বলতে এরকমই কিন্তু প্রাথমিক একদম পর্যায়ে কাজ চলছে। একটা মেঘলা দিনে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো পরবর্তী যে ডেস্টিনেশন বা পরবর্তী পুজো মণ্ডপে যাওয়া যাক।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
তো আমি এখন চলে এসেছি বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন, আর এবছর কিন্তু তাদের পঁচাত্তরতম বর্ষ, পঁচাত্তরতম বর্ষ অর্থাৎ কিন্তু প্ল্যাটিনাম জুবলি ইয়ার। এবছর বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের শিল্পী হচ্ছে সুশান্ত শিবানী পাল। আর যে শিল্পী কিন্তু তোমরা সকলেই জানো টালা প্রত্যয়, টালা প্রত্যয়ের যে শিল্পী রয়েছেন সুশান্ত শিবানী পাল, সেই কিন্তু তার হাত ধরে কিন্তু এবছর বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের যে পুজো প্রস্তুতি বা প্যান্ডেল প্রস্তুতি ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে। আর টালা প্রত্যয়ের শিল্পী মানেই কি জানো, একটা কিন্তু আলাদাই চমক থাকে থাকে এবছর তো আরও বেশি চমক রয়েছে, কেননা তাদের কিন্তু একশোতম বর্ষ। আর সেই শিল্পী যখন এখানে কাজ করছে তার মানে বোঝাই যাচ্ছে যে বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনে কিন্তু এবছর একটা মারাত্মক থিম হতে চলেছে। তাই জন্য কেমন কীভাবে প্রস্তুতি নিচ্ছে চলো ওখানে গিয়ে দেখা যাক। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পঁচাত্তরতম বর্ষ অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি ইয়ারে বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনে এবছর কি উপস্থাপনা করতে চলেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর প্যান্ডেলের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কিছু লোহার স্ট্রাকচার আর কিছু বাঁশের স্ট্রাকচার দিয়ে কাজ শুরু হয়ে গেছে, ভেতরে কিন্তু কাজ চলছে, তাই জন্য কিন্তু প্যান্ডেল ঢেকে দিয়েছে, বুঝতেই পারছো, কেননা একটা বিশেষ চমক থাকছে এবছর যেহেতু প্ল্যাটিনাম জুবলি ইয়ার। ধীরে ধীরে চলো এখানে পাশ দিয়ে এগিয়ে যাই, কেমন যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলই কিন্তু ঢাকা, কেননা ভেতরে কাজ চলছে। এখানে কিন্তু এরকম লোহার স্ট্রাকচার কিন্তু ইউজ করা রয়েছে পুরোটা জায়গা জুড়ে। বেশ বড় কিন্তু কিছু স্ট্রাকচার কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে, মানে দেখতে পাচ্ছ বেশ বড় কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু এখানে নির্মাণ করা রয়েছে। দেখতে পাচ্ছ পুরোটা টিন দিয়ে কিন্তু ঘিরে দিয়েছে, ভেতরে কিন্তু একদম ভালো জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো বাইরে আর ভেতরটা জুড়ে কিন্তু বাঁশের সাথে সাথে লোহারও স্ট্রাকচার থাকছে, যেমনটা কিন্তু ভেতরেও দেখতে পাচ্ছি এই যে লোহা দেখতে পাচ্ছি, লোহা কেটে কেটে কিন্তু এখানে স্ট্রাকচার বানানোর কাজ সেটাও কিন্তু চলছে। মানে এক কথায় কিন্তু বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন কিন্তু এবছর ভালো কিছু চমক দিতেই চলেছে, বোঝা যাচ্ছে পুরোটা কিন্তু দেখতে পাচ্ছ ঢেকে দিয়েছে। তো বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের ঠিক এই যে প্যান্ডেল, আর প্যান্ডেলের ঠিক সামনে কিন্তু এখানে আগের বছরের যে মাতৃ প্রতিমা তার কিন্তু একটা বিশাল বড় যে ছবি ব্যানার সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। চমকটা কিন্তু তোমার আগের বছরের আরসিনগর হয়েছিল, সেই চমকের ওপর ভিত্তি করে এবছর কি চমক দিতে চলেছে বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন সেটাই কিন্তু দেখার বিষয়, কারণ এবছর তাদের কিন্তু প্ল্যাটিনাম জুবলি ইয়ার, ভেতরে কিন্তু বিশাল কাজ চলছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি।
তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সমাজসেবী সংঘ, Ballygunge এর আরেকটি কিন্তু ফেমাস পুজো সমাজসেবী সংঘের পুজো। আগের বছরও কিন্তু একটি দারুণ পুজো উপহার দিয়েছিল আমাদের সকল দর্শনার্থীদের কাছে, আর এবছরও কিন্তু তাদের আরেকটি চমক অপেক্ষা করছে দর্শনার্থীদের কাছে। প্রায় পাঁচ বছর পর এই সমাজসেবী সংঘের পুরনো শিল্পী প্রদীপ দাসের হাত ধরেই কিন্তু এবছর মণ্ডপ সজ্জা হতে চলেছে। পাঁচ বছর আগে তোমাদের কি চমক দিয়েছিল দর্শনার্থীরা কিন্তু প্রায় অনেকাংশে মনে রেখেছে, কেন সেই প্রদীপ দাসের হাত ধরে কিন্তু এবছরের যে শিল্প ভাবনা সেটা কিন্তু সেজে উঠছে। আর এখানের প্রতিমা যে শিল্পী রয়েছেন তিনি কিন্তু রয়েছেন পিন্টু শিকদার, আর পিন্টু শিকদারের হাতেই কিন্তু সমাজসেবীর সঙ্গে এবছরের যে প্রতিমা সেটা কিন্তু সেজে উঠছে। চলো দেখে নেওয়া যাক এবছর সমাজসেবীর সঙ্গে কেমনভাবে প্রস্তুতি শুরু হলো। পর আমরা এসে গেছি সমাজসেবী সংঘ। এবছর যে ব্যানার কিছুদিন আগেই জাস্ট কিন্তু তাদের যে খুঁটি পুজো সেটা হয়েছে, আর এবছর তাদের কিন্তু আশিতম বর্ষ, তাই দেখতে পাচ্ছ ব্যানারে রয়েছে এবার আশির আশির শপথ। তো চলো প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়েছে কিনা সেটা একবার তোমাদের জানিয়ে রাখি। আমরা এখন চলে এসেছি সমাজসেবী সংঘ, যা তার ঠিক ক্লাবের সামনে, আর এখানে কিন্তু সমাজসেবী সংঘের যে পুজোটা হয়ে থাকে। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু একদমই যে প্রাথমিক পর্যায়ে যে খুঁটি পোতার কাজ, মানে চারদিকে যে খুঁটি পুঁতে যে একটা ঘর বানানোর কাজ সেটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ। আর জাস্ট কিন্তু তিন চার দিন হয়েছে খুঁটি পুজো হয়েছে, আর তারপরে কিন্তু বাঁশ বাঁধার যে কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কিন্তু প্রাথমিক পর্যায়ের কাজই চলছে। আর সমাজসেবীর সঙ্গে তোমাকে তো বললাম আমি তিন চার দিন আগে কিন্তু খুঁটি পুজো হয়েছে, সেই খুঁটিটা কিন্তু দেখতে পাচ্ছি এখনও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। ফুলগুলো কিন্তু এখন দেখে বোঝা যাচ্ছে শুকায়নি, মানে কি জাস্ট কিন্তু কিছুদিনই হয়েছে যেহেতু দু চার দিন যে খুঁটি পুজো হয়েছে। আর তারপর দেখো খুঁটি পুজো দু চার দিনের পরই কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। চারদিকে কিন্তু বেশ মোটা মোটা করে যে খুঁটি সেগুলো কিন্তু খুঁটি পোতা হয়ে গেছে, আর তারপরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে একদম চারদিকে যে ঘর বানানোর যে মেনলি কাজটা সেটাই শুরু হয়েছে। এখানে কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে, ধীরে ধীরে কিন্তু এই পুজো মণ্ডপ ধীরে ধীরে সেজে উঠছে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমের
আর সবেই যেহেতু তোমার প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হচ্ছে, তো এই জন্য দেখতে পাচ্ছ বাঁশ বাঁধার যে কাজ সেটাই কিন্তু মেনলি একদম প্রাথমিক যে কাজ সেটাই চলছে। আর বা তোমাদের তো কথা দিয়েছিলাম যে Ballygunge এর যে সেরা পুজোগুলি তোমাদের সাথে কভার করছি, Ballygunge এর কাছাকাছি কিন্তু যে কটা পুজো রয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে একদম কিন্তু প্রাথমিক পর্যায়ের কাজই কিন্তু চলছে।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন, উমা সাথে মোদের থাক করুক মোদের প্রাঙ্গণ। ও
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপ।
আমরা সর্বশেষ দেখাতে চলেছি ত্রিধারা। ত্রিধারাতে কিন্তু এখনও দেখতে পাচ্ছি বাঁশ কি বাঁশের খুঁটি এখনও কিন্তু হয়নি পোতা, মানে এখনও ত্রিধারাতে কিন্তু কাজ এখনও শুরুই হয়নি। এই যে এটা কিন্তু ত্রিধারের ক্লাবটা, আর এখানে কিন্তু পুরো পুজোটা হয়, দেখতেই পাচ্ছ। এখনও কিন্তু কাজ শুরু হয়নি, এটাই তোমাদের কাছে আপডেট রইলো। তো তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম, কেমনভাবে প্রস্তুতি চলছে তাও দেখিয়ে দিলাম, কেমন টাইপের ভিডিও চাইছো পারলে সেটাও কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ এরকম ধামাকাদার ভালো ভালো ভিডিও আসছে না আমার চ্যানেলে। তাই ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।